হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পারফেক্ট একটা মিষ্টি তৈরি করে দেখাবো। আর এই মিষ্টি তৈরি করা খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়। মিষ্টিগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। তো মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল করে নেব। তো দুধটা যখন দেখবেন একটু ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা না, হালকা একটু ঠান্ডা করে নেব। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সাথে 4 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিয়ে এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে ছানাটা কেটে নেবেন। তো অল্প অল্প করে আমি ভিনেগারটা দিয়ে এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন ছানা কাটতে শুরু করবে। তো আমার ছানা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমি ছানাগুলোকে একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে ছানাগুলোকে ধুয়ে নিব, যেন অতিরিক্ত গরম না থাকে। তো ছানাগুলোকে পানিতে ধুয়ে নিয়ে এভাবে চিপে নিচ্ছি, অতিরিক্ত পানি যেন ঝরে যায়। আর ঝরে নিয়ে এভাবে আমি রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। আর মিষ্টির জন্য শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমার 1.5 লিটার দুধ থেকে 1.5 কাপ পরিমাণ ছানা হয়েছে, এই জন্য শুকনো উপকরণগুলো আমি সেভাবেই নেব। এখানে আমি 3 চা চামচ পরিমাণ নিয়েছি ময়দা, 3 চা চামচ পরিমাণ নিয়েছি সুজি, 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি চিনি, আর 3 চা চামচ পরিমাণ নিয়েছি গুঁড়া দুধ, আর 1/4 চা চামচ পরিমাণ নিয়েছি এলাচের গুঁড়া। আর এখানে 3 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে বেকিং পাউডারটা নিয়েছি। এখানে 2 চা চামচ পরিমাণ দিয়েছি রান্নার তেল। তো সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু বেকিং পাউডার রয়েছে। তো এখানে এক সাইডে রেখে দিচ্ছি। আর চিনি শিরা তৈরি করার জন্য এখানে 3 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চিনি। 3 কাপ পরিমাণ চিনির জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ। তো যতটুকু চিনি নেবেন তার একটু কম পানি নিতে হবে। তো চিনিটা একদম গলে আসা পর্যন্ত আর পানিতে বলক চলে আসা পর্যন্ত আমি জাল করে নিব। তো এখানে চিনি শিরাটা জাল হতে থাক, এখানে আমি মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। এখানে 1.5 কাপ পরিমাণ ছানা হয়েছে, তো 1.5 কাপ পরিমাণ ছানা নিয়ে নিচ্ছি। আর মিষ্টি তৈরি করার জন্য ছড়ানো জায়গায় এভাবে ছানা নেবেন। আর ছানাটা কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। তো প্রথমে ছানাগুলোকে হাত দিয়ে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, ছানাটা যেন দলা দলা ভাব না থাকে। তো ছানাটাকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে এভাবে ছানাটাকে আমি হাতের সাহায্যে ডলে নিচ্ছি। আর খুব বেশি কিন্তু চেপে চেপে ডলে নেওয়া যাবে না, হালকা হাতে ডলে নিতে হবে, একদম ছানাটা ক্রিমি হয়ে আসা পর্যন্ত।
আবার অতিরিক্ত কিন্তু ছানাগুলো ডলে নেওয়া যাবে না, এতে করে ছানার যে তেল আছে সেটা বের হয়ে আসবে। আর যখন দেখবেন ছানাটা একদম স্মুথ হয়েছে বল তৈরি করলে, তখন বুঝে নিতে হবে যে ছানাটা মাখানো হয়ে গিয়েছে। তো এখন আমি যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো শুকনো উপকরণগুলো ছানার সাথে আমি এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে ছানাগুলোকে আমি কিছুক্ষণের জন্য 5 থেকে 6 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 থেকে 6 মিনিট পর আমি আবারও ছানাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো ছানাগুলোকে মাখিয়ে নিয়েছি। আর ছানাগুলো থেকে এখন আমি ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু বল তৈরি করে নেবেন। তো আমি কিন্তু খুব বেশি বড় মিষ্টি তৈরি করিনি, আবার খুব বেশি কিন্তু ছোটও করিনি। তো এখন আমি মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। তো আমি মিষ্টিগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো মিষ্টি শেপটা দিয়ে দিতে পারেন। আর মিষ্টিটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু মসৃণ হয়েছে, কোনো প্রকার ক্র্যাক বা ফাটল নেই। আর মিষ্টি তৈরি করতে কিন্তু কোনো প্রকার ক্র্যাক বা ফাটল হওয়া যাবে না। তো সবগুলো কিন্তু মিষ্টির বল আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আমার চিনি শিরাতেও কিন্তু বলক চলে এসেছে। তো আমি একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো খুবই কিন্তু নরম রয়েছে, আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে আর মিষ্টি শিরাও কিন্তু ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দিচ্ছি। আর এভাবে আমি 2 থেকে 3 মিনিট পর পর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর মিষ্টিটা রান্না করে নেব। আর যখন দেখবেন মিষ্টি শিরাটা ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে কিন্তু আপনাদের হাফ কাপ পরিমাণ আমি পানি দিয়েছিলাম। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি প্রায় 30 থেকে 35 মিনিটের মতো এভাবে রান্না করে নিয়েছি। তো এভাবে আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর মিষ্টিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি মিষ্টিগুলো চুলা থেকে নামানোর আগে 1 কাপ পরিমাণ নর্মাল পানি দিয়েছিলাম। তো নর্মাল পানি দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি সারা রাতের জন্য মিষ্টিগুলো শিরার মধ্যে রেখেছিলাম। তো মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো মিষ্টিগুলোকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো সবগুলো মিষ্টি আমি উঠিয়ে নিচ্ছি।
তো মিষ্টিগুলো কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। তো আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে একবার এই মিষ্টি তৈরি করেন, আপনাদের মিষ্টিও কিন্তু এরকম পারফেক্ট হবে। তো মিষ্টিগুলো আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই রসালো আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন বাজার থেকে কিন্তু আর কখনোই মিষ্টি কিনে খেতে ইচ্ছে করবে না। আর মিষ্টিটা কতটা রসালো হয়েছে দেখে বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।